অনেক কষ্টে তোমারে গদাইরা পাটাসকা ধরে আনছি, আজকে সারাসারি না। মুন্না, আয় মুন্না, দেখ কি একটা করে ধরে আনছি। আয় আয়,
নিচে নামা।
এই নামা নামা নামা,
ভাই,
উপরের খালি ঘরটায় ভাড়াটি এনে দিতে বলেছিলাম, দাওনি কেন?
জব দে।
তোমার ভয়ে কেউ ভাড়া নিতে চায় না,
আমাকে কিসের ভয়?
তোমার হাতে মার খাবার ভয়। আগে যে ভাড়াটিয়া এখানে ছিল তুমি তাকে মেরে হাসপাতালে পাঠিয়েছ, এ খবরটা সবাই জেনে গেছে।
ধোলাই দেব না তো কি করব? রাত হলেই মদ খেয়ে বউকে পেটায়, বউয়ের গয়নাগাটি বিক্রি করে জুয়া খেলে।
ওর বউকে ও মারবে, ওর টাকা কেনা মদ ও খাবে, ও জুয়া খেলবে, তাতে আমাদের কি?
আমার এই বন্ধু নিবাস প্রকল্পে মাতাল বদমাশের কোনো জায়গা নেই। রতন, তিন দিনের মধ্যে ও যদি ভাড়াটিয়া এনে না দেয় তাহলে ওর চাকরি নট.
ইয়েস। হ্যাঁ, এই কি কইছে শুনছ? মাত্র তিন দিন সময়।
আজ তুই হারবি।
এই কথা কবি না।
আমি কিন্তু এসে গেছি,
তরে তিন দিন সময় দিছিল, আবাবিল বঙ্কি তোর ঘাড়ের উপরে ঘুরতাছে, আজ কিন্তু শেষ দিন।
ভাড়াটে জোগাড় হয়ে গেছে,
মুন্না থাকে নিচের তলায়, আর ওর মাথার উপরে থাকবো বাড়াইটা। কোন বাড়াইটার এত বড় সাহস?
Commissioner of police. আরে ঘাবড়ানোর কিছু নেই, আমার নতুন ভাড়াটে পুলিশ কমিশনার অফিসে চাকরি করে।
আর নেই কথাগুলো আগে কইবেন না, আই তো ডরাই গেছিলাম।
এইখানে আর একটা কথা আছে, ভাড়াটে কিন্তু পুরুষ না, মহিলা।
মহিলা দেখতে কি মন।
ওদিকে তাকাও তাহলে বুঝতে পারবে।
এই বল সর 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 সর।
ও মা,
চলুন ম্যাডাম, চলুন। কিরে ভালো আছো?
আসতেছি আসতেছি।
এরে তুই কোনায় যাস?
রুমে ঢুকে গেল।
আসুন ম্যাডাম আসুন। দেখুন কি সুন্দর রোমান্টিক ঘর, একেবারে আপনার মতো।
বিউটিফুল বেডরুম, ভেন্টিলেশন সাংঘাতিক ভালো। ওদিকে কিচেন আর এদিকে বাথরুম। আপনার পছন্দ হয়েছে ম্যাডাম?
হ্যাঁ, ভীষণ পছন্দ হয়েছে। এরকম একটা সুন্দর বাসাই আমি খুঁজছিলাম।
আমার নাম ববি, এইরকম ভালোবাসা খুঁজে দেয়া আমার হবি।
আচ্ছা, নিচের ঘরে কে থাকে?
এই সেরেছে, সত্যি কথা বললে আবার ভেঙে যাবে না তো? না মানে নিচের ঘরে চার পাঁচজন ব্যাচেলার থাকে।
কি বললে, ব্যাচেলর?
হ্যাঁ ব্যাচেলার, একেবারে শান্ত শিষ্ট, লেজ বিশিষ্ট। আপনার কোনো অসুবিধা হবে না। দরকার হলে ওরা আপনার ঘর ঝাড়ু দিয়ে দেবে, রান্না বান্না করে দেবে।
থাক থাক, অত কিছু করতে হবে না।
ওদের মধ্যে একজনের নাম মুন্না, দারুণ হ্যান্ডসাম, একেবারে হিরোর মতো চেহারা, কিন্তু ভীষণ ভীতু।
তাই?
হ্যাঁ, আপনি পুলিশ কমিশনার অফিসে চাকরি করেন শুনলে ভয়ে একেবারে হার্টফেল করবে। আচ্ছা একটা সত্যি কথা বলুন তো ম্যাডাম, আমাকে দেখলে কি কারো ভয় পাওয়ার কথা?
একেবারে না।
অথচ মুন্না আমাকে দেখলে ভয়ে দশ হাত দূরে থাকে। যদি বলে এই মুন্না এদিকে আয়, তাহলে মার খাওয়ার ভয় কাঁদতে শুরু করে।
মুন্নাকে বলে দিও, আমি যখন এসে গেছি আজ থেকে ওর কোনো ভয় নেই।
হেতি আর পছন্দ করিব, ভালো করে সাজিলই।
কিরে,
ঠান্ডা গরম মিলে কেমন জানি কাজ করতে লাগতেছে, কাজ করতে লাগতেছে।
এত সাজগোজ করছিস, কোথাও যাবি নাকি?
এতক্ষণ কই আছিলি বন্ধু, কেমন হয়ে গেছে? তাড়াতাড়ি কাপড় চোপড় বদলায় ফিটফাট হয়ে এলো।
কেন, গ্যারেজের কাজ ছেড়ে সবাই যাত্রা পার্টিতে যোগ দিয়েছিস নাকি? কি ব্যাপার, তুই এইভাবে পাউডার মেখেছিস কেন?
ওরে বাউরে, হেতিরে তো আন্নে দেখেন নো, হেতিরে দেখলে শুধু হাউডার নো, আলতা সুনু হাউডার ব্যাগগুন মা শুরু করতেন। ওরে বাউরে, হাউডার হরি যায়নি।
দু মিনিটের মধ্যে গ্যারেজে হাজির না হলে তোদের সবাইকে সার্কাস পার্টির জোকার বানিয়ে চালান করে দেব।
বুঝল, আসলে তুই ব্যাপারটা বুঝতে উঠতে পারতেছিস না।
জামাক।
এই, don't touch, don't touch. ওটা আমার, হাত ফসকে পড়ে গেছে।
হায় রে কপাল, তাকিয়ে দেখছো কি? আমার জিনিসে হাত দেবার সাহস তোমার হলো কি করে? আরে কি করছো? ওটা কি মোচড়ানোর জিনিস হলো? নিচে রাখো। আমার কথা শুনতে পাচ্ছ না? নিচে রাখো। তুমি দাঁড়াও ওখানে, দেখাচ্ছি মজা। আমার জিনিসে হাত, দাঁড়াও। কথা বললে কথা শোনে না। এটা কি তুমি জানো না? গবেট কোথাকার! কে তুমি? এখানে কি জন্য এসেছো? নাম কি তোমার?
মুন্না।
ও, তুমি তাহলে মুন্না। এতক্ষণে বুঝলাম তুমি একটা ভীতু, সেটা আমি জানি, কিন্তু আমাকে দেখে ভয় পাওয়ার কিছু নেই। এখন থেকে বুকে হিম্মত নিয়ে চলাফেরা করবে, বুঝেছো? আমি কে জানো? অন্তরা, পুলিশ কমিশনারের অফিসে আমি চাকরি করি। আমার পেছনে যদি কেউ লাইন মারার চেষ্টা করে তাহলে লকআপে ঢুকিয়ে দেব, বুঝেছ? জেলের ভাত তো খাওনি কোনোদিন। শুনেছিলাম তুমি খুব হ্যান্ডসাম, এখন দেখছি তাল গাছের মতো চেহারা। বুঝতে পেরেছো আমার কথা?
হুম।
শোনো, তুমি দেখতে তেমন ভালো না হলেও তোমার চোখ দুটো খুব সুন্দর।
সবকিছু রেখে চোখ দুটো শুধু নজরে পড়ল।
হুম, তোমার সাহস তো কম নয়, পারমিশন না নিয়ে আমার ঘরে ঢুকে পড়েছ। যাও এখান থেকে।
না, আপনি আমার চোখের প্রশংসা করেছেন তো, সেজন্যে আমি আপনার প্রেমে পড়ে গেছি।
কি প্রেমে পড়ে গেছো?
হুম।
দাঁড়াও, পড়াচ্ছি প্রেমে। ফাজিল কোথাকার।
ছি, প্রেমিককে কেউ কখনো ফাজিল বলে? আপনি না।
কি কি আমি বলো? কি ব্যাপার, জেগে জেগে স্বপ্ন দেখছি নাকি?